না গোসাই, একটু ভালো করে বুঝাবে আমায়, তুমি তো গোস্বামী। তবে শোনো, উল্টো পাল্টা যেন জবাব টবাব দিয়ে আসরটারে ফোঙা ফোঙা বানাইয়ে না। কব নাকি কন? কব? আপনারা কি কন, কব না বাদ দেবো? বলিয়ে যাই, যাওয়ার হয়ে যাক। আপনারা যখন সাই দিচ্ছেন, খবরদার যেন আবার কোনোরকম বদনাম টদনাম আমার ঘাড়ে না চাপে। শোনেন, এক ভদ্র লোকের অনেক জমি টমি আছে, তা বড় একটা আমবাগান, তারপরে 30 থেকে 40 বিঘা নিয়ে মাছের চাষ। ওনরা দুই ভাই, দুইজন বিবাহ করেছে, কিন্তু বর্দার কোনো ছেলে মেয়ে হয়টাই নাই, কিন্তু ছোট ভাই দুটো ছেলে হয়েছে। এখন তারা যে 7-8 বছর বয়স হয়ে গেছে, পড়াশুনো করে, দেখতে দেখতে প্রায় একজন 9 আর একজন 10 হয়। এখন ওই জেঠু ভাইপোদের পড়ার খরচা টরচা চালায়। আর উনি কি করে জানেন, ওনার ওই যে মাছের চাষ, বড় ভেড়ি, উনি দিনের বেলা লোক দিয়ে কাজ টাজ করে, রাত্রের বেলা উনি পাহারা দেয়। কারণ কৃপণরা একটু, ওই ধনী লোকরা একটু কৃপণ হয়। ওনরা আছে যদি দেখে চিনির বস্তায় ওল্লা লাগছে, পোঙায় চাপ দিয়ে ও রস বাড়ি করতে চায়। তবে এরকম ধনী ব্যক্তি মনে হয় আমাদের এই এলাকায় টেলাকায় নাই। কি কন, থাকলে তো আমি কব কেন? তো উনি একটু কৃপণ, মনে মনে ভাবে আমার অ্যাবসেন্টে হয়তো ওরা খ্যাবলা জাল দিয়ে এক খ্যাপ দিয়ে নিয়ে যাবে, তাহলে আমার কত ক্ষতি হবে। এই জন্য রাত্রেবেলা উনি পাহারা দেয়। এখন যেমন নানা রকমের আলোর ব্যবস্থা, আগে তো ওই লণ্ঠন নাহলে হেরিকেন এটাই ছিল। একটা চারটে খুঁটির উপর একটা ঘর তৈরি করে রাত্রেবেলা উনি পাহারা দেয়। আর কি করে, তাড়াতাড়ি গরম গরম ভাত খেয়ে আবার যাবে পাহারায়, তাই আমবাগানের মধ্য দিয়ে যায়, এই 10টা 10:30 এরকম টাইমে যায়। এখন ওই দুই ভাইয়ের পো বলা বলি করছে, এ দাদা দাদা কি? বলে উনি এই রাতে কেউ নাই সাথে, অমাবস্যার রাতে কি ঘুটঘুটে অন্ধকার, তা উনি একা একা এসে ভাত খেয়ে আবার যায়, ওনার ভয় করে না? এখন বড় ভাই বলছে, না রে ভাই, ভয় টয় করে না। বলে কেন? তাহলে ওনার কোথায় আছে ভয়, উনি ভয়কে করছে জয়। বলে না দাদা, তোমার ওই কথায় থামা যাবে না। কেন? তাহলে আমরা যদি এই আমার জেঠুকে ভয় পাওয়াতে পারি, তাহলে জেঠু মনে মনে ভাববে যে না, আমার দুই ভাইপো এর উপযুক্ত মানুষ হয়েছে, এদের জন্য যে অর্থ ব্যয় করি তা বিফলে যাবে না, ভয় পাওয়াতে হবে। কি করে রে? তাহলে আমার কথা শুনবি দাদা? কি কিভাবে ভয় দেখাবি? তাহলে শোন, উনি যতই সাহসিকতার কথা বলুক না কেন, মরা মানুষ তুলি আবার পোড়ায়, সেটা হতে পারে, কিন্তু আমরা যে পন্থা অবলম্বন করব উনি তা ভাবতেও পারবে না, আর উনি ভয় পাবে। এ দাদা আমার সঙ্গে চল না, চেষ্টা করে দেখি, চল। তাহলে কি করতে হবে? ওই দুই ভাইকে দেখতে তো একেবারে পরিষ্কার, ফক ফক করে অন্ধকারে দাঁড়ালে। বলে শোন, আমাদের মাজায় যে একটা সুতো দিয়েছে না মা, কার যারে কয়? বলে হ্যাঁ, ওটাও রাখবো না। বলে তারপর? বলে পুরো ল্যাংটা হব, মাথাটারে ভাঁজ করে দুই ঠ্যাঙের মধ্যে লুকিয়ে জেঠু যে পথ দিয়ে আসতে থাকবে সেইখানে পোঙা দেখাবো।
তখন এক জায়গায় না, অন্তত 20 হাত দূরে দুইজন এই অবস্থায় থাকবো। তা প্রথম যদি ভয় পায়, মানে ভয় না পায়, যদি ধমক টমক দেয়, ধাক্কাও দিতে পারে, পড়ে যাব, কথা কব না, আমরা তো জানবো আর একজন সামনে আছে। তা আমি পড়ে গেলে আস্তে করে উঠে অন্য দিক দিয়ে ঘুরে গিয়ে আবার 20 হাত সামনে গিয়ে আবার পোঙা রেডি করব। 7-8 বার দেখাই দেখ কি হয়, ভয় পাবে। এই যুক্তি করে ওরা গেল বনের ভিতরে। এদিকে ঠিক জেঠু 10:30 কি 10:45টার সময় গরম গরম দুটো ভাত খেয়ে আবার যাবে পাহারায়, ওই মাছের ভেড়ি পাহারা দেবে। যেই আস্তে আস্তে করে উনি কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, মানে সুর তো জানে না, গায় তাই গায়। কিছু দূর গিয়েই দেখে পোঙা। ওই রকম রাতে কেউ নাই সাথে, আরো বাগানের মধ্যে যেরকম জিনিস দেখে ভক ফক করতেছে। কি রে এটা কি? এই কে রে সার, যে ধাক্কা দিয়েছে পড়ে গেছে। ও পড়ে গিয়ে মনে মনে ভাবছে যাও সামনে আবার আসে পোঙা। ও ঠিক উঠে আবার গেল ছুটে, 20 হাত দূরে গিয়ে আবার রেডি হয়েছে। এবার উনি ভাবছে কৃষ্ণ নামে এরকম সামনে একটা এরকম জিনিস পড়লো, এটা কি? তাহলে কৃষ্ণ নাম একটু বদলাইয়া করিয়ে দেখি তো, গাইয়ে দেখি তো কি হয়। এইবার উনি শুরু করেছে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। যেতে যেতেই দেখে পোঙা। এ কি রে, এসব কি? কৃষ্ণ নামেও পোঙা, রাধা নামেও পোঙা। মরছি তো। ধাক্কা দিয়েছে, তাও তো মনে সাহস নিয়ে ধাক্কা দিয়েছে, পড়ে গিয়েছে। ও বলছে যাও সামনে আবার আছে, পোঙা তোমারে ছাড়বে না। এইবার ভাবছে না কৃষ্ণ নামও গাবো না, আর ওই জয় রাধে রাধে অ গাবো না, এবার একটু মতুয়া রাধে নাম করো, ওই নাম করবো। এইবার বলছে হরি বল হরি বল হরি বল হরি বল। হাত দশে গিয়েই দেখে একেবারে সাইজে বড় এক পোঙা। এইবার উনি ভয় পাইছে, ভয় পেয়ে প্রস্রাব করে দিয়েছে। দিয়ে এখন জোরে জোরে ডাকে ওনার ছোট ভাইরে, ওরে ছোট ভাই তাড়াতাড়ি আয়, আমারে বাসা দেখে যা, বাগানের মধ্যে পোঙায় আমারে খায়। দেখ বাগান পোঙা পোঙা হয়ে গেছে। তাহলে খবরদার করি মানা, উল্টা পাল্টা কথা বলে যেন আসর ডারে পোঙা পোঙা বানা বানা। নারী সঙ্গ করলে যদি